আমি এই দুইটার ভিতরে একটাকে টেস্ট করে দেখি যে কেমন মিষ্টি, কেমন লিচুগুলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই দেখেন আমাদের গাছে লিচুগুলো একদম পেকে লাল টকটকা হয়ে আছে, আর তার সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছেন আকাশটা একদম অসাধারণ ছিল। মানে আজকে বিকালটা যে এত সুন্দর ছিল, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, আর মানে বাইরে ঘুরতে খুব ভালো লাগছিল।
আমি বাচ্চাদেরকে নিয়ে
বাইরে ঘুরতে গেলাম আর দেখলাম যে আমাদের গাছগুলোতে লিচু পেকে একদম লাল হয়ে আছে। আচ্ছা বাবা, লিচু পেকে লাল হয়ে আছে, লিচুগুলো সব পাখি খেয়ে ফেলছে, বাদুড় খেয়ে ফেলছে, মানুষজন যে যখন আসতেছে গাছে টুপ করে উঠে এক ঝোপা পেরে নিয়ে চলে যাচ্ছে। তাহলে লিচুগুলো তো পারতে হবে বা খেতে হবে।
কিন্তু
এই বাড়িতে লিচু পেরে মানে সবাইকে দেওয়ার মতো কেউই নাই। আমি এই সুযোগে কি করব, বাচ্চাদেরকে নিয়ে বললাম চলো বিকেলবেলা আমরা দুই চারটে পেরে যা খাই এটাই আমাদের লাভ, কারণ বাদুড় এবং পাখিগুলো তো খেয়েই ফেলছে।
এক সময় এই ফলের
গাছগুলো সব কিন্তু পাহারা দিত আমার দাদি শাশুড়ি, আর আমার দাদি শাশুড়ি তো এক মাস হলো আর পৃথিবীতে নেই। আর এই জন্যই কিন্তু এই গাছগুলো আর পাহারা দেওয়ার মতো একটা মানুষও নেই, যে এখন যার যখন ইচ্ছা এখান থেকে লিচু পাড়ছে, নিয়ে চলে যাচ্ছে, বাদুড় খাচ্ছে, পাখি খাচ্ছে, বিভিন্ন মানুষজন খাচ্ছে, আর এগুলো পেরে যে সবাইকে দিতে হবে এই ধরনের মানে কেউই নাই।
দেখতেই
পাচ্ছেন আমার মেয়ের জীবনের প্রথম লিচু খাওয়া, আমি লিচু পারতেছি, আর এই সুযোগে কিন্তু বাচ্চাটা আমি দিয়ে দিয়েছি লাবিবের কোলে যে তুমি একটু নিয়ে থাকো। তো দেখেন লাবিব আমার বাচ্চাটাকে কীভাবে নিয়ে নিচ্ছে, তো থাক নিয়ে থাক। আর আমিও বললাম যে দেখি আমার মেয়েকে জীবনের প্রথম একটু লিচু মুখে দিয়ে দেখি, ও তো মানে পৃথিবীতে এখনও পর্যন্ত লিচু খায়নি, তাই না? তো এই জন্যই ওকে একটু লিচু মুখে দিলাম, দিয়ে ওকে একটু লিচুর স্বাদটা দিলাম, তো ও কিন্তু খেয়ে অনেক মজা পাইছে।
ছোট বাচ্চা, ওকে বেশি
লিচু খাওয়ানো যাবে না, কারণ লিচু যতটা ভালো ততটা খারাপ, এটা তো আমি জানি। এই জন্য লিচু আমার বাবুটাকে বেশি দিব না, ওকে একটু টেস্ট করাইছি। আর দেখেন আমি কিন্তু লিচু পারতে পারতেছি না, আমার তো সেই যোগতাই নাই, পারবো কি করে। আর লাঠিতে যখন কোটা বান্ধে টান দিতাম তাহলে হয়তো বা লিচুর ঝোপা সহ পড়তো, আর যেহেতু আমি পারতে পারতেছি না তাই আমি কিন্তু লাঠিতে বাইরে বাইরে এই কয়টা লিচু পারছি। পারে কিন্তু সবাইকে বললাম আসো সবাই মিলে বসে বসে আমরা খাই। আর দেখেন এখানে লিচু রাখার সাথে সাথে পিচ্চিরা সব বেসে বেসে পাকাগুলো খেয়ে ফেলছে, আমি আর খাবো কি।
ওটা দেখে আমার শ্বশুর বলতেছে ওইভাবে কি লিচু পারে, ওইভাবে লিচু পারলে তো সব ফেটে যাবে, আমি দেখো পারে দিচ্ছি এইভাবে পারো। তাই জন্য আমার শ্বশুর আবার এক ঝোপা কিন্তু লিচু পেরে দিল, ওটা কিন্তু আর ফাটেনি। তো আমিও ওটা দেখে একটু ট্রাই করতেছি যে ওইভাবেই একটু পারবো ঝোপা ঝোপা, আমার কি আর সেই যোগটা আছে পারমো পারতে পারমো বলেন। তাই আমি আবারও শুরু করে দিলাম বাড়ি মারা, বাড়িয়ে বাড়িয়ে দুই চারটে যা পারতে পারলাম সেটাই খেয়ে মনকে সান্ত্বনা দিয়ে দিলাম।
আসলে শ্বশুর বাড়িতে এসে যে আবার এইরকম করে গাছ থেকে লাঠি দিয়ে লিচু পেড়ে খেতে পারবো, এটাই আসলে অনেক কিছু। কারণ এ গাছগুলোতে লিচু কিন্তু গত পাঁচ ছয় বছর ধরেই নি। তো এইবার আমরা বাড়িতে আসছি, আর এবারে কিন্তু সবগুলো গাছেই লিচু চলে আসছে। অবশ্যই আমাদের প্রতি আল্লাহর রহমত আছে, তাই না?